নমস্কার বন্ধুরা, চলে এলাম সবিতা রান্নাঘর আপনাদের সামনে নিয়ে চলে এলাম। নতুন নতুন সবজি উঠেছি আর সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি দেখে নিন তাহলে। এখানে আমি মাছ নিয়েছি আর নিয়েছি ঝিঙে আর কচি ঢ্যাঁড়স। বন্ধুরা, সবজি দিয়ে সত্যি গরমকালের মাছের সবজির ঝোল কিন্তু খুব সুন্দর লাগে। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর এখানে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় সত্যি অসাধারণ। গরম তো চলে এসছে আর হালকা পাতলা ঝোল আমাদের শরীরের পক্ষে খুবই উপকারিতা। আর একদম অল্প তেলে অল্প মশলায় এইভাবে ঝটপট করে বাড়িতে বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়েছে আর মাছগুলোর সাথে আমি কচি ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি একদম গোটা গোটা করে। গরমে নতুন নতুন সবজি উঠছে আর এই নতুন নতুন সবজি দিয়ে একদম চারাপোনা মাছের ঝোলের সাথে যদি করা যায় তো খেতে সত্যি ভীষণ সুন্দর লাগে। সবসময় মাছ তো আমরা সব রকমভাবে রান্না করি, একবার এইভাবে বানিয়ে দেখুন, সত্যি খেতে হয় অসাধারণ। হ্যাঁ, সবজি দিয়ে মাছের ঝোল আমার খুব পছন্দের রেসিপি। তাহলে দেখে নিন আমি কেমনভাবে করেছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোটা যখন দেখবো একটু বেশ ভাজা ভাজা হয়ে এসছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবার আমি টমেটোটাকে আরেকটু ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখানে আমি জিরে, ধনে, সর্ষে সব রকম মশলা একসাথে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এখানে আমি যে আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার আমি একটু কষাতে থাকবো। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেবো। কিছুক্ষণ কষানোর পর এখানে আমি আগে থেকে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলোকে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একসাথে ভালোভাবে কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এইভাবে আমি কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি কষিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার কষানো প্রায় হয়ে এসছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি সবজিটাকে সিদ্ধ করতে দেবো। দেখুন বন্ধুরা, যখন সবজিটা আমার ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো আর যে ঢ্যাঁড়সগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলোকে আমি এক এক করে এর মধ্যে সবগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। যখন দেখবো একদম ঝোলটা সুন্দরভাবে ফুটে একদম সব সবজিগুলো এবং আলুগুলো তো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তাই সবজিগুলো যখন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং এখন বন্ধুরা আমার ঝোল একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আমি এই রকম পদ্ধতিতে রান্না করেছি, আপনারা কেমন পদ্ধতিতে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।